অত্যাচারে, খুনি হাসিনার ডিবির ভয়ে, খুনি হাসিনার হামলার ভয়ে আমরা থেমে থাকিনি, আমরা কারো দালালি করিনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনার অসাধু এই উপদেষ্টাদের অসাধু কর্মকাণ্ডের সাথে আমরা একত্ববোধ পোষণ করছি না। আমরা আপনাদের এই অসাধু কর্মকাণ্ড যদি বাড়তেই থাকে, আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। বাঙালি জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমরা যেমন খুনি হাসিনার 17 বছরের বিস্তারকে বিনষ্ট করে দিয়েছি, আমরা আপনার এই মাত্র 3 মাসের এই ষড়যন্ত্রকে আমরা বিনষ্ট করতে সক্ষম হব। কাজেই বাঙালি জাতিকে নিয়ে কোনো প্রকার ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। এ জাতির ভাতের অধিকার ফিরিয়ে দিন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন নিয়ন্ত্রণ করুন, বাঙালি জাতি যাতে তিন বেলা ভাত খেতে পারে সেটি বাস্তবায়ন করুন। এ আশা ব্যক্ত রেখে আজকের বক্তব্য থেকে বিদায় নিচ্ছি।
বিএনপি যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের উন্নয়ন শহর থেকে গ্রামের প্রত্যেকটি কোনায় কোনায় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশে আর কোনো দখলদারিত্ব চলবে না, বাংলাদেশে আর কোনো দুর্নীতি আমরা হতে দিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমি ধন্যবাদ ও সালাম জানিয়ে
অতএব আপনাদের মধ্যে যদি ন্যূনতম মানবিকতা থাকে বা আপনাদের যদি লজ্জা শরম থাকে, তাহলে আপনারা আবার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের কথা বলবেন না। যারাই বলছেন তাদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। দেশের নির্যাতিত নিপীড়িত মানুষ, রিক্সা শ্রমিক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আজকে শেখ হাসিনা দোসরদের যেখানে পালিয়ে আছে সেখান থেকে তাদেরকে বের করে এনে প্রয়োজনে আইন নিজের হাতে তুলে নেওয়া হবে। যদি আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সরকার হয়েছে, সেই সরকারকে তো বিএনপি সর্বপ্রথম সমর্থন জানিয়েছে এবং সমর্থন জুগিয়ে আজকে আপনারা শাসন ব্যবস্থা করছেন। আমাদের প্রথম দাবি ছিল রাষ্ট্র সংস্কার, সেই রাষ্ট্র সংস্কার কেন ব্যাহত করছে?
যে বক্তব্য এই ছাত্র জনতার কিছু আওয়ামী সমন্বয়ক দিচ্ছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। প্রিয় ভাইরা, সেই সাথে আরেকটি কথা বলতে চাই, রাষ্ট্র সংস্কার করতে যে সমস্ত আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, আপনাদের একটা কথা জানা থাকা উচিত, অন্তর্বর্তীকালীন কোনো ভোটের সরকার নয়, সেটি হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটের মাধ্যমে একটি জনগণের সরকারকে রাষ্ট্র হস্তান্তর করে তিনি এদেশ থেকে বিদায় হবে, বাঙালি জাতির কাছে স্বাগতম জানিয়ে বিদায় হবে। আমরা সেই স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি। তবে একটি কথা বলতে চাই।
তো আমাদের রাস্তা যদি আরেকজনকে দান করে, তাহলে আমরা কোথায় যাবো? তো আমাদেরকে একটা আইনের মাধ্যমে বৈষম্য স্বীকার করে রাখছে, এই আইনে আমাদের 5,000 10,000 টাকা চাকরি করে। তো আমরা এইসব বৈষম্য থেকে মুক্তি চাই। আর আমার উপদেষ্টা বরাবর তাদেরকে অনুরোধ জানাই, আপনারা শ্রমিক বান্ধব সরকার, আপনারা যারা বৈষম্য শিকার তাদেরকে সহজ সুবিধা দেওয়া সরকার। তো আপনাদের প্রতি অনুরোধ, আমাদের দাবিগুলি মেনে আমাদেরকে দুটা ডাল ভাত খেয়ে ঢাকা শহর বাঁচার অধিকার দিতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। তো একতাই শক্তি, ঐক্যই মুক্তির পথ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ।
ধন্যবাদ।
ওখানে জানি আটকা জানি হয়, জেল জানি কাটা হয়, আমাকে অনেক ফাঁসি জানি হয়।
যে আসামি ছাড়া আছে, এই আসামিদের কি পুলিশ ধরতে চাচ্ছে বা ধরে, এরকম কোনো পুলিশের তদন্ত আছে ওখানে?
হেরা টাকা দিয়ে মুখি করে, আমরা আর হেরা তো বড় লোক, হেরা টাকা দিয়ে ওই হ্যাঁ গো, এটা করে মুখ
প্রতিটা মানুষের টাকা দিয়ে ওরা
করে রাখে।
ভয়তে আমাকে কথা বলতে পারে না ওরা। ওরা শক্তিশালী টাকা।
আগে ধরতে পারছে, ওখানে এক ইটা করতে পারে না।
এখন আপনাদের সর্বশেষ দাবি হলো আসামিদের ফাঁসি।
হ্যাঁ, ফাঁসি হোক। আমরা চাই।
আমরা মাইরের মধ্যে মাইর খাই, আমার বাইরে যেমনি মারছে এমনি আমরা মাইর চাইলে আমরা শান্তি। আমরা টাকা পয়সাটা নিষ্পত্তি হইলে আমরা শান্তি না, আমরা এটাই শান্তি চাই। আমার বাইরে দাফাই দাফাই যেমনি জানি মরছে, এমনি আমরা কই আমার বাইরে জানি এমনি মরে যাই। আমরা এটা যথেষ্ট, আমরা আর শান্তি চাই, আমার একটা ভাই যদি থাকতে পারে।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের এই দাবি আমরা সরকারের কাছে তুলে ধরবো, আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। সেই সুবাদে আমরা চেষ্টা করবো।
আমি থাকতে পারি না, বাচ্চা থাকতে পারি না। আমার বাড়ি হুমকি ধুমকি আইতাছে।
আমার বাইরে করে বলতে
এই যে চাচ্ছি। আমার এই দুই বোনে না থাকলে আমার মনে করেন বাসায় মাইলে।
মামলা
তো আমাদের তো এটা বিচার করার মানে ক্ষমতা আমাদের নাই। আমরা চ্যানেলের মাধ্যমে আপনাদের দাবি সরকারের কাছে তুলে ধরবো, সরকার এটার ব্যাপারে পদক্ষেপ নেবে। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আমরা বিচার।